আচ্ছা, আপনি যে জন্য আপনার ইনকাম সোর্সের কথাটা বলছিলাম, আপনার ব্রেস্ট ইমপ্ল্যান্টে কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ মানি আমরা জানি সেখানে কস্টিং গেছে। আমাদের কাছে যেটি জেনেছি আসলে 35 লাখসের।
না, এরকম না আসলে, এটা আসলে ওখানে যাওয়া আসা থাকা খাওয়া 6 মাসের কষ্টের কথা সব মিলায় 35 লাখস কখনোই এটাতে ইয়ে করা হয় না। ওটা হচ্ছে যাওয়া আসা থাকা খাওয়া সব মিলায়। এবং এই টাকাটা জমা করতে আমার 2-2.5 বছরের মতো সময় তো লেগেছেই।
আচ্ছা আচ্ছা
মানে কেউ কোনো একটা ধরেন ঈদে সালামিও দিয়েছে 5,000 টাকা 10,000, আমি ওটাও জমায় রেখেছি যে আমি এটা থেকে এই কাজটা করবো, কারণ এটা তো আমার অনেক দিন ধরে একটা প্ল্যান ছিল যে আমি এটা করবো, এটা করবো, that's why.
আচ্ছা, তো আসলে এই যে জমানো টাকা, এটি আসলে টাকাটা কোথায় রাখেন? ফানি কোশ্চেন আর কি, টাকাটা কোথায় রাখেন আপনি?
টাকা ব্যাংকে অবশ্যই।
আচ্ছা, না অনেকে বালিশের নিচে টিচে রাখে বা এরকম।
না, কখন বালিশের নিচে কেন টাকা রাখবো আমি?
বালিশের নিচে টাকা রাখা হয় না, তাহলে Sanayee Mahbob ব্যাংকেই লেনদেন করেন।
না, ব্যাংকে হ্যাঁ অবশ্যই আমার একটাই অ্যাকাউন্ট আছে, আমার যতটুকু লেনদেন করার, কখনো 2,000 টাকা, কখনো 20,000 টাকা, কখনো 1,200 টাকা, কখনো 1,000 টাকা ব্যাংকে।
আচ্ছা, কোন ব্যাংকে লেনদেন করেন সেটি কি আমরা আচ্ছা, সেটি আমরা জানবো।
না, এটা বলা যাবে না কখনোই, তাহলে ওই ব্যাংকের মালিক মামলা করে দিবে যে তুমি আমার ব্যাংকের নাম কেন নিয়েছো।
আচ্ছা, তো যখন ব্যাংকে যাওয়া হয় বা লেনদেন করতে তো যাওয়ার প্রয়োজনই পড়ে, সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস পাই Sanayee মাহবুব?
কোনো এক্সট্রা ফ্যাসিলিটি না, যেমন এখানে আসার আগেও আমাকে প্রায় আধা ঘন্টা লাইনে দাঁড়ায় তারপরে টাকা তুলতে হয়েছে। কোনো এক্সট্রা ফ্যাসিলিটি চিনেও কোনো লাভ নাই, কারণ আমার সামনে অনেক মানুষ আছে, তাদেরও সময়ের দাম আছে।
কেন, তারা কি Sanayee মাহবুবকে চিনতে পারেন?
So all are equal.
আচ্ছা, আর Sanayee Mahbob আসলে এক্সট্রা ফ্যাসিলিটিস নিতে বা নেওয়াতেও বিশ্বাসী না।
না, একদমই না। আমার লাইফের স্ট্রাগল সবসময় ছিল, এখনও আছে। এখনকার লেভেলটা আলাদা, তখন আরেকটা লেভেল ছিল। এবং আমি স্ট্রাগলে বিলিভ করি, আমি বিলিভ করি যে মানুষের জীবনে এটা সবসময় থাকবে। কার সাথে বিয়ে হচ্ছে বা আসলে কিভাবে হচ্ছে কি হচ্ছে, বিয়ে আমার বাবা মায়ের যেভাবে হয়েছে, আপনার বাবা মায়ের যেভাবে হচ্ছে ওভাবেই বিয়ে হবে। বিয়ে সবার বাবা মায়ের বা আমাদের যেভাবে ওভাবেই বিয়ে হবে। বিয়ে খুবই নর্মাল ব্যাপার, কিন্তু বিয়েটা আসলে এখন না, কারণ আমি মেন্টালি এত পাজলড, আমাকে তো মেন্টালি আগে সেটেলড হতে হবে। আমি মেন্টালি বিয়ে করার জন্য সেটেলড না।
আচ্ছা, সেই মানুষটি সম্পর্কেও এখনো পর্যন্ত কিছু বললেন ক্লিয়ার করেননি,
বিয়ে যখন হবে তখন। না, আমি বলবো না আসলে, আমি এখন বলতে চাই না, পরে।
কিন্তু বিভিন্ন ধরনের আবার বলবো সেই ভাইরাল করা বা নিউজ হওয়া কিন্তু হয়েছে বিভিন্ন মানুষের নাম জড়িয়ে, সেটিও আমরা দেখেছি।
হুম হুম সেটা যারা করেছে তাদের ব্যক্তিগত সমস্যা, আমার না।
আচ্ছা, সেটি কি আপনি এতটুকু কি বলতে পারবেন সেটি সঠিক না ভুল?
অবশ্যই ভুল। আমি তো সাথে সাথেই বলে দিয়েছি যে যাকে ঘিরে এত কিছু করছে বা যেই তোলা পিকচার থেকে এত কিছু করছে, এটা সম্পূর্ণটাই ভুল।
আচ্ছা।